বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আজ আবার তোমাদের সাথে শেয়ার করতে নিয়ে এলাম একটা ছোট্ট হালকা বর্ডার লাইনের ডিজাইন। ডিজাইনটা খুবই হালকা এবং এটা চিকন ধরনের। এটা যে কোনো পাঞ্জাবির বুকে করলে খুব সুন্দর দেখা যাবে। অনেকে আছে হালকা কাজ পছন্দ করে পাঞ্জাবিতে, তো সেই হালকা কাজ হিসাবে এটা খুবই ভালো লাগবে। তো এখানে দেখো আমি এটা ডাল ফোর দিয়ে করছি। ডাল ফোর দিয়ে করছি আর কিছুটা ভরাট দিয়ে করলাম। পাতাগুলো সব করেছি ভরাট দিয়ে, আর এই ডালটা ডাল ফোর দিয়ে করছি। আর আমি এখানে ব্যবহার করেছি অলিভ কালারের শেড সুতা। দেখো এখানে প্রায় এটা হয়ে আসছে। যে ডালগুলো পাতাটা করব আমি ভরাট সেলাই দিয়েই, যেহেতু এটা পাতাটা একটু লম্বা সেজন্য এখানে ভরাট সেলাই দিব এবং মাঝখানে আমি একটু ভরাটের যে এখানে মাঝখানে বাদ দিতে হয় সেই বাদটা দিয়ে দেবো, যাতে হলো সুতাটা নড়বে না। আমি একটা অফ হোয়াইট কাপড়ের উপরে এই ডিজাইনটা করছি। যে একটা পাতা হয়ে গেল, আমি এখানে আরেকটা পাতা আছে ওইটাও করব, ওটা আমি ভরাট দিয়েই করব। যে বন্ধুরা দেখো ডিজাইনটা আমি কমপ্লিট করে ফেলেছি। এটা পাঞ্জাবির বুকে করলে খুবই সুন্দর দেখা যাবে। আবার এছাড়াও ওড়নার কিনারে পুরোটা ওড়নার চারপাশে করলে এটা খুবই সুন্দর দেখা যাবে। এই হলো একটা বর্ডার লাইনের সুন্দর ডিজাইন। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে সব অবশ্যই সাবস্ক্রাইব করো আর আমার সাথে থেকো। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।